আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন মজাদার পটলের ঘন্ট রেসিপি নিয়ে। প্রথমে পটলটাকে এভাবে ধুয়ে ছিলে কেটে নিয়েছে, এখন এটাকে ভালোভাবে ছেঁচে নিতে হবে। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তারপরে একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছে, এখন দিয়ে দিয়েছে কালিজিরা, রসুন কুচি, কাঁচামরিচ। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। তারপরে এর ভিতরে পটলটাকে দিয়ে দেবে, লবণ, হলুদের গুঁড়া, তারপরে এর ভিতরে আগে থেকে গুলিয়ে রাখা চালের গুঁড়াটাকে দিয়ে দেবে। চালের গুঁড়াটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছিল।
তো এই তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।